হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকেই জানেন না আসলে আমাদের website থেকে কীভাবে প্রোডাক্ট অর্ডার করতে হয়। আসলে ব্যস্ততার কারণে আমরা কমেন্টে রিপ্লাই বা মেসেজে রিপ্লাই দিতে হয়তো কখনো কখনো লেট হয়। আপনারা চাইলে ডিরেক্টলি ওয়েবসাইটে অর্ডার প্লেস করতে পারেন। যেমন এই জায়গায় দেখবেন এই যে শপ নাও বাটন, এটা কিন্তু আপনারা ফোন থেকেও অ্যাক্সেস করতে পারবেন, আপনাদের ফোনেও ইজিলি পেয়ে যাবেন শপ নাও বাটনটা। বা আপনারা চাইলে www.accessoriesvandar.com লিখে সার্চ করলেও ওয়েবসাইটটা পেয়ে যাবেন। যেমন এই যে আমাদের সামনে অনেকগুলা ক্যাটাগরি আছে, যেমন আপনাদের যেই টাইপের প্রোডাক্ট পছন্দ ওইগুলা প্রোডাক্ট আপনারা চাইলে অর্ডার করতে পারেন। যেমন ধরেন ইউপিএস অর্ডার করবো আমি, WGP mini UPS। হ্যাঁ, এই যে WGP mini UPS এর মধ্যে আমি অর্ডার করতে চাই 5 9 12। যেমন আমার রাউটার 9 ভোল্টের, আমার অনু 12 ভোল্টের। হ্যাঁ, 5 9 12 10,400 এমএচের সাথে একটা গিয়ার আপের 12 ভোল্ট 3 অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার পাবেন। এটা কিন্তু কম্বো প্যাকেজ। আপনারা চাইলে এই জায়গা থেকে কার্ট করতে পারেন, অ্যাড টু কার্ট। এই যে অ্যাড টু কার্টে জমা হয়ে গেছে। আপনারা চাইলে আরও কিছু প্রোডাক্ট যদি নিতে চান এই জায়গা থেকে হোমে ফিরে যেতে পারেন বা এই জায়গায় সার্চ করতে পারেন যে কোনো প্রোডাক্ট। আপনার চাইলে ফ্যান বা কিছু, যেমন এই জায়গা থেকে ধরেন আমরা ফ্যান ফ্যান ফ্যান, এই যে ফ্যান ক্যাটাগরি, আমরা চাইলে ধরেন এই যে FA13P, যিশু লাইফের FA13P আমরা চাইলে অর্ডার করতে পারবো। একই সাথে দুইটা প্রোডাক্ট অর্ডার করতে চাই, যেমন এই যে অ্যাড টু কার্ট করার পরে দুইটা প্রোডাক্ট একসাথে, এই যে চেক আউট করার পরে এই যে বিলিং ডিটেলসে চলে আসছে। যেমন এই জায়গায় আপনার ফুল নেম, আপনার অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস, টাউন বা city, district, phone number, email address, বা এই জায়গায় যদি আপনাদের কোনো কিছু লেখার থাকে অর্ডার নোট, আপনারা চাইলে এই জায়গায় লিখতে পারেন। আর এই যে আমার দুইটা প্রোডাক্টের 2250 টাকা, 3600 টাকা, টোটাল অ্যামাউন্ট 5850 টাকা। আপনারা যদি ইনসাইড ঢাকা হন এই যে 60 টাকা ডেলিভারি চার্জ, আর আউটসাইড ঢাকা হলে 120 টাকা ডেলিভারি চার্জ। আর এই জায়গায় যেমন আমাদের সিস্টেম হলো যে কোনো প্রোডাক্টই অর্ডার করেন আমাদের কাছে ম্যানুয়ালি বা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করেন, 200 থেকে 500 টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। যেমন টোটাল অ্যাডভান্স 200 টাকা। আপনারা চাইলে যে টিক চিহ্ন নাই, তার মানে আমরা ফুল পেমেন্টে প্রসিড করবো আর কি। যেমন যদি আমরা এটার মধ্যে টিক চিহ্ন দিই, 200 টাকা অ্যাডভান্স করে আমরা পেমেন্ট করতে চাই, বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিব। এই যে 200 টাকা অ্যাডভান্সে ক্লিক করার পরে প্লেস অর্ডার, এই জায়গায় আমাদের বিকাশের একটা পপ আপ চলে আসবে। এই জায়গায় আমরা ইজিলি 200 টাকা অ্যাডভান্স করতে পারবো। যেমন আমরা ফোন নাম্বারটা দিয়ে দিব।
এই যে এরপরে আমাদের ফোনে একটা ওটিপি আসবে, মানে বিকাশ নাম্বারে ওটিপি আসবে। ওটিপি দেওয়ার পরে পিন নাম্বারটা দিয়ে দিব। এইটা পেমেন্ট মেথডটা কিন্তু খুবই সেফ অ্যান্ড সিকিওর। এই যে আমার পেমেন্ট কেটে গেছে, এখনই আমাদের অর্ডার ডিটেলস চলে আসবে। এটা কিন্তু খুবই সেফ অ্যান্ড সিকিওর, আপনার কোনো টেনশনের কোনো কারণ নেই। 200 টাকা অ্যাডভান্স করছেন, 200 টাকা কাটবে। এই যে thank you for your order, thank you, your order has been received. এই যে আপনার অর্ডার নাম্বার, তারপরে এই যে আপনার টোটাল বিলিং রেটটা, আপনার এই যে ট্রানজ্যাকশন আইডি, বিকাশের ট্রানজ্যাকশন আইডি, এই যে 200 টাকা অ্যাডভান্স করছেন, এই যে টোটাল অ্যামাউন্ট, এই যে ডেলিভারি চার্জটা, 200 টাকা অ্যাডভান্সের পরে আপনারা যে বাকি ডিউ অ্যামাউন্ট, এই যে ডিউ অ্যামাউন্ট যেটা আপনারা ডেলিভারি ম্যানের কাছে দিবেন প্রোডাক্ট হাতে পাওয়ার পরে, এই অ্যামাউন্ট আপনার টোটাল অ্যামাউন্ট থেকে 200 টাকা মাইনাস হয়ে যাবে। এই যে আপনার পেমেন্টের ডিটেলসটা, এই যে আপনার অর্ডার নাম্বার, পেমেন্ট ডিটেলসের 200 টাকা অ্যাডভান্স করছেন, কমপ্লিট। এই যে আপনার বিলিং অ্যাড্রেস যেটাতে আপনারা মানে ডেলিভারি নিতে চান। তো এই হলো সিম্পল প্রসেস। আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট এই জায়গা থেকে অর্ডার করতে পারেন, সার্চ করে পান, বা এই জায়গা থেকে যে আপনাদের যে কোনো প্রয়োজনীয় আপনার এই জায়গায় ক্যাটাগরি পাবেন, বা এই যে আপনার খুব নতুন প্রোডাক্ট যেগুলো, যেমন এই যে প্রিন্টার, রাউটার, ফ্যান, এই যে নতুন টাইপের যেগুলো প্রোডাক্ট, এগুলো সব অরিজিনাল ছবি সহ পাবেন, আপনারা দেখে নিতে পারবেন প্রোডাক্টটা কীরকম বা কীভাবে কী। এই যে টোটাল ফ্যানের ক্যাটাগরি বা আপনার এই যে পাওয়ার ব্যাংকের ক্যাটাগরি, আপনার টোটাল এই জায়গায় সব কিছু পেয়ে যাবেন ইজিলি। আপনার একটা প্রসেস, ছোট্ট একটা প্রসেস, যেটা দিয়ে চাইলে আপনারা ডিরেক্টলি আমাদের মেসেজ করার ঝামেলা নাই, কোনো প্যারা নাই, ডিরেক্টলি নিজেরা নিজেরা নিজের মতো যে কোনো প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে, www.accessoriesvandar.com।